সেদিন আমার দুই ছেলেকে নিয়ে গঙ্গা স্নান করতে গেলাম, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। মহাকুম্ভ মেলায় যাবার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার ছোট ছেলে মাধ্যমিক পরীক্ষা ছিল, তাই যেতে পারিনি। আর সেই ইচ্ছা পূরণ করতে কলকাতার গঙ্গায় স্নান করতে এসেছি। এই গঙ্গার ঘাটে সুন্দর একটি মন্দির আছে। স্নান করার আগে গঙ্গা পূজা করে নেব, তাই পূজার সামগ্রী সাথে করে নিয়েই এসেছি। এই ঘাটে অনেকেই স্নান করছেন, বোতলে করে গঙ্গা জল সংগ্রহ করে বাড়ি নিয়ে যাচ্ছেন। তবে খুব বেশি ভিড় এখানে নেই। পূজার সামগ্রী সব গুছিয়ে নিয়ে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। নমঃ বিষ্ণু বলে তিনটি তুলসী পাতা দিলাম, আর ওম নমঃ শিবায় বলে একটি বেলপাতা গঙ্গা জলে দিয়ে দিলাম। তারপর মা গঙ্গাকে পুষ্পাঞ্জলি দিলাম। এবার স্নান করতে নেমে পড়লাম। আমি কিন্তু সাঁতার জানি, তবুও একটু ভয় করছিল। পুকুরে অনেক স্নান করেছি, কিন্তু নদীতে কোনোদিন একা একা স্নান করিনি। ধীরে ধীরে এগিয়ে গেলাম। নিচে পাকা সিঁড়ি করা আছে, তাই অসুবিধা হয়নি। সূর্য প্রণাম করে নিলাম। গঙ্গা স্নান করে মনে খুব শান্তি পেয়েছি। স্নান সেরে মন্দিরের পাশেই পোশাক পাল্টানোর ঘর আছে, সেখানে ভেজা কাপড় পাল্টে নিলাম। আমার দুই ছেলে স্নান করতে নেমে অনেকক্ষণ সাঁতার কাটলো। ওরা আমার মতো ভয়টয় পায় না।
বিশাল স্রোত এখানে।
সবাই স্নান সেরে রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে গেলাম। বিরিয়ানি অর্ডার করেছিলাম, খেতে খুবই সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করোনি প্লিজ করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।